আমার বউ আমাকে ভাই বাসার থেকে বের করে দিয়েছে। আমার জমি জমা, বাড়ি ঘর, টাকা পয়সা সব আছে ভাই। একজন মহিলা মানুষ আমাকে রং নাম্বারে ফোন করেছিল। আমি
ভাই ভাই
কে ভাই আপনি?
ভাই আমার নাম হুসাইন। আপনি একটা কালকে তো দেখছি এখানে শুয়ে আছেন,
আমার ভাই খুব বিপদ ভাই, সেজন্য আমি এখানে শুয়ে আছি ভাই।
কেন ভাই? আপনার কি বাড়ি ঘর তো নেই নাকি?
ভাই আমার বাড়ি ঘর দূর সব আছে ভাই, আমার বাড়ি আছে, ঘর আছে, জমি জমা সব আছে ভাই, কিন্তু আমাকে ভাই আমার বাড়ির থেকে বের করে দিয়েছে ভাই। আমার বউ আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, সেই জন্য ভাই আমি আজ দুই দিন যাবত এখানে শুয়ে আছি। আজ দুই দিন না খেয়ে আছি ভাই আমি। আমার আর কোনো যাওয়ার জায়গা নাই ভাই, আমি এখন রাস্তার মানুষ। আমার জমি জমা, বাড়ি ঘর, টাকা পয়সা সব আছে ভাই, কিন্তু দুঃখের বিষয় ভাই এখন আমি রাস্তার মানুষ, আমি তাই রাস্তায় শুয়ে আছি ভাই।
কেন বের করে দিয়েছে ভাই আপনাকে?
ভাই আমাকে যে কেন বের করে দিয়েছে ভাই, লজ্জার কথা কি বলবো ভাই। আমার বউ আমাকে ভাই বাসার থেকে বের করে দিয়েছে, তার কারণ শুধুমাত্র একটা ভাই, ছোট্ট কারণ। আর হচ্ছে কারণটা, একদিন রাত্রেবেলায় রাত বারোটার দিকে একজন মহিলা মানুষ আমাকে রং নাম্বারে ফোন করেছিল, আমি তাকে চিনিও না। তাই আমার বউ ভাই আমাকে বের করে দিয়েছে বাড়ির থেকে। তা খালি বের করে দেয়নি ভাই, অনেক নির্যাতন করছে, অনেক নির্যাতন করে পরে বের করে দিয়েছে ভাই। আমি রাস্তায় এসে শুয়ে আছি ভাই।
ভাই আপনার বাড়ি ঘর সব থাকতে আপনার কিভাবে আপনাকে বের করে দিল?
আমি ভাই জীবনে ছোট্ট একটা ভুল করেছিলাম ভাই। আমার ভুলটা হচ্ছে যে আমি জীবনে ইনকাম বাণিজ্য যা কিছু করেছি সব আমার বউয়ের নামে রেখেছিলাম ভাই। বাড়ি এটা করেছি ভাই, তাও আমার বউয়ের নামে, জমিটা বাড়িটা। তাই তার এত ক্ষমতা ভাই, আমাকে আজ রাস্তার মানুষ বানিয়ে দিয়েছে ভাই। আমি আজ দুই দিন কিচ্ছু খাই নাই, দুই দিন এখানে পড়ে আছি। আমার জন্য একটু খাবার হবে ভাই?
ভাই আমিও তো না খেয়ে আমি একটা রুটি এনেছিলাম, তা আপনি যখন দুই দিন না খেয়েছে আছেন তা আপনি এই রুটিটা খান ভাই।
এই রুটিটা আমি খাবো ভাই,
খাই ভাই খান।
আপনি খাবেন না ভাই?
না আপনি খান ভাই।
ভাই আমি তিন দিন ধরে কিছু খাই নাই, আমার জন্য কিছু খাবার হবে?
ভাই আপনি তিন দিন কিচ্ছু খান নাই?
না ভাই।
আমিও ভাই দুদিন কিচ্ছু খাই নাই। তো এক ভাই সেও সকাল থেকে কিছুই খায় নাই, তো এই রুটিটা আমাকে দিয়ে গেছে খাওয়ার জন্য। তো যেহেতু ভাই আপনি তিন দিন কিচ্ছু খান নাই, আমার চেয়ে আপনার ক্ষুধা অনেক বেশি, তাই এই রুটিটা ভাই আপনারই প্রাপ্য, এটা আপনিই খান। নেন ভাই খান।
ওই জায়গাতে সব দেখছি, মানুষের বিবেক বলতে এরকমই হওয়া উচিত ভাই।
কি ভাই কি দেখলেন
এই যে লোকটা তিন দিন না খেয়ে তাকে আপনি রুটিটা দিলেন, বিবেক এরকমই হওয়া উচিত।
ভাই? আমার চেয়ে ওনার ক্ষুধা অনেক বেশি, তাই আমার বিবেক এটাই বলছে যে আমার চেয়ে যার বেশি ক্ষুধা, আমার খাবারটা আমি যদি তাকেই দিতে পারি, তাতেই হয়তো বা আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হবে। তো আপনাকে অনেক ধন্যবাদ ভাই রুটিটা দেওয়ার জন্য। হয়তোবা কারো না কারুর ক্ষুধা তো নিবারণ হয়েছে, হয়তোবা আল্লাহ তাআলা আবার আমার রিজিকের ব্যবস্থা করে দেবে।